গাইস গাইস, ভেবলি রাগ করছে, ভেবলি রাগ ভাঙানো যাক। রাগ করে আছো কেন?
তুমি প্রত্যেক দিনই আমাকে খালি রাস্তায় নিয়ে আসো ভিডিও করতে, রেস্টুরেন্টে নিয়ে যাও না।
গাইস, ভেবলি শুধু খাই খাই করে, ঠিক আছে? আমি কি কত সুন্দর একটা জায়গায় আনছি।
আমি খাই না, আমার বাবু খায়।
বাবু নাকি খায়, ও নাকি খায় না, কি একটা অবস্থা, বাবুর দোষ দিয়ে দিতেছে। গাইস, এই যে আমরা কিন্তু হচ্ছে বিয়ে করে ফেলছি আবার, ঠিক আছে? আর এটা হচ্ছে এই যে নিকা বুক, হ্যাঁ, এই যে নিকা বুকের মাধ্যমে আমরা কিন্তু আবার বিয়ে করে ফেলছি, ঠিক আছে? যেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
তো গাইস, একটা সুন্দর নিকা বুক আসছে, ঠিক আছে? এটাতে হচ্ছে অনেক সুন্দর কাস্টমাইজ করা।
ভেবলি ও রাজা বাচ্চা পেটে করে নিয়ে দুদিন পর পর কি সমস্ত ভিডিও বানায়, আর এগুলা নিয়ে কিন্তু মানুষ অনেক বেশি ট্রোল করে। বাচ্চাকে নিয়ে মানুষ এভাবে বিজনেস করে, বাচ্চাকে নিয়ে এসে এইভাবে এরকম করতে পারে। আর রাজাও যেমন ভেবলিও সেমন। ফেসবুকে পাগল পাগলির খেলা দেখতে হয় চাইলে এদের ভিডিওগুলা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এরা বাচ্চা পেটে করে নিয়ে কি করে আর কি না করে না। যাই হোক, নাচানাচি করে এরকমভাবে বিশ্রীভাবে।
ফেসবুকে হচ্ছে আজকে কাজ করি প্রায় 6 থেকে 7 বছর, বাট এই যে ফেসবুকে এখন স্ক্রল করলে মনে হয় কি যে নতুন নতুন ফেসবুকে আসছি, এত এত সুন্দর সুন্দর নিয়ম আর কি। মানে এই যে যারা নতুন মনিটাইজেশন পেতে চায় অথবা হচ্ছে কাজ শুরু করতে চায়, তাদের মাথার উপর কাঁঠাল ভাঙা কিছু কিছু মানে হচ্ছে টেক চ্যানেল, মানে তার টেক বললেও ভুল হবে, তারা হচ্ছে আন্দাজে যেমনি পারে তেমনি ইনফরমেশন দেওয়া হচ্ছে, মানুষের হচ্ছে বিভিন্ন রকমের ভিডিও তৈরি করে, নিজেরা ভিউ কামায় আর মানুষরা শুধু শুধু বোকা বানায়, এটা এই সেটিংস করেন, এখান থেকে ওটা অন করেন, ওখান থেকে ফর you হবে, ওখান থেকে ভিডিও ভাইরাল হবে। ভাই কেন মানুষের সাথে এত বোকা, মানে মানুষের এত বলদ বানায় আপনাদের এত ভিউ লাগবে কেন? অন্য কন্টেন্ট করেন গাইস, ঠিক আছে? অনেক নিয়মকানুন আছে বা এটার জন্য অনেক বড় বড় ইউটিউবার আছে যাদের ফেসটা দেখবেন আপনারা খুব পরিচিত, ঠিক আছে? এর ভিতরে হচ্ছে একটা ভাইয়া আছে, উনি হুজুর করে দাঁড়িয়ে আছে, ওনার নামটা আমি ভুলে গেছি। আরেকটা ভাইয়া আছে, ওনার হচ্ছে আছে অনেক আছে, মানে আপনারাই চিনবেন। বাট এই যে ফেসবুকে দেখবেন নতুন নতুন নয়া নয়া কিছু পাতি মানুষ চিল্লাচিল্লি করে, ঠিক আছে, পাগলামি সাগলামি করে হচ্ছে আপনাদের বলে এইটা এইভাবে করবেন, তাহলে এভাবে হবে, ওটা এভাবে করবেন, শুধু শুধু সময় নষ্ট করতেছেন আপনারা। বিভিন্ন রকমের গাইডলাইন, বিভিন্ন রকমের রুলস শেখার জন্য হচ্ছে আপনারা স্ট্যান্ডার্ড মানুষ দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? সো আমি হচ্ছে আপনাদের কোনো টেক টিপস দিতে আসি নাই, আমি জাস্ট বলতে আসছি যে কিছু কিছু মানুষ আছে যে মানুষকে চুতিয়া বানায় দেন হচ্ছে, তারা কি অবস্থা ভাই, কেন কি দরকার শুধু শুধু মানে নতুন যারা স্বপ্ন দেখতাছে বা ই করতেছে তাদের সাথে এত মানে তাদেরকে নিয়ে ছাগলামি করার।
ভালো হয়ে যান। আপনাদের হচ্ছে ফেসবুক আইডিগুলো বা পেজগুলো আমি মেনশন করলাম না, বাট এগুলো করিয়েন না, ঠিক আছে? যদি পারেন মানুষের লিগেল কিছু শিখান, আর না পারলে কিছু শিখান না, বা শেষ।
শুক্রবার হচ্ছে সবাই কি সুন্দর বাইরে ঘুরতে যায়, ঠিক আছে? আর আমরা হচ্ছে ঘরে বসে খালি বিছনার চাদর চেঞ্জ করতেছি।
তার বাইরে আজকে অনেক লোকজন আছে, বাইরে যাওয়া যাবে না।
বাইরে যাওয়া যাবে না। সবাই কি সুন্দর শুক্রবার একটু ঘোরাঘুরি করে, ঠিক আছে? এই জায়গায় ওই জায়গায় যায়, এইটা ওইটা খায়, হ্যাঁ? আর এটা না করে ঘরে বসে বিছনার চাদর উঠাইতেছি, বিছনার চাদর পাল্টাইতেছি, বালিশের কভার চেঞ্জ করতেছি।
মানুষের মধ্যে ঘোরার থেকে এগুলো করাই ভালো।